আজ আমি আপনাদেরকে ইলিশ মাছ ফ্রাই করে দেখাবো আর একটা গল্প শোনাবো। আমি যখন ছোট ছিলাম তখন আমার আব্বা বাজারে যেত, প্রতি বুধবার আমাদের এলাকায় বাজার হতো। বাজারে যেত, গিয়ে আগে সবজি বা অন্যান্য জিনিস না কিনে আগে ভালো দেখে একটা মাছ কিনে নিত। আমার বাবা একদিন একটা বড় ইলিশ মাছ এনেছিল, আমার মনে আছে, তখন আমি খুবই ছোট। ইলিশ মাছটা এত স্বাদের একটা মাছ ছিল, আমার মা রান্না করে কিছু রান্না করেছিল আর কিছু অংশ বাজি করে আমাদের দিয়েছিল, আর কিছু মাছ রেখে দিয়েছিল হলুদ টলুদ মাখিয়ে হালকা বলক, দুই তিনটা বলক উঠিয়ে, আগে তো ফ্রিজ ছিল না, ওইভাবে রেখে দিত। আমি তখন থেকেই এই ইলিশ মাছটা খুব পছন্দ করতাম। আর আমার সাহেবও আমাকে অনেক ইলিশ মাছ এনে দেয়। তার বড় মেয়েটা খুব পছন্দ করে, আমার বড় মেয়েটা, ছেলেটা, ছোট মেয়েটা সবাই ইলিশ মাছ পছন্দ করে। ইলিশ মাছের চেয়ে বেশি পছন্দ করে ইলিশ মাছের ডিম, কারণ তারা ইলিশ মাছের ডিম হলে, পেটি হলে আর কিছু লাগে না, এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে। তা আমারও খুব পছন্দ, সেই হিসাবে আমরা চেষ্টা করি অন্যান্য মাছের চেয়ে একটু ইলিশ মাছটা পছন্দ করি, যেহেতু ওইটাই খাই। তা আজ হঠাৎ করে আমার মেয়ে বলতেছে, আম্মু আজকে কিন্তু অন্য কিছু হবে না, আজকে শুধু আমরা ইলিশ মাছ আস্ত করে ইলিশ মাছ পেঁয়াজ দিয়ে ভেজে দিবা, আমরা ওইটা দিয়ে ভাত খাবো। তো সেই হিসাবে দুইটা ইলিশ নামিয়েছি আমি ফ্রিজ থেকে। নামিয়ে তরতাজা আমি পানিতে ভিজায় রাখিনি, কারণ পানিতে মাছটা ভিজায় রাখলে তখন মাছটা নষ্ট হয়ে যায়। আমি অনেকক্ষণ সময় ধরে মাছটাকে নামিয়ে রেখেছিলাম, পরে একবারে তরতাজা মাছের মতোই কেটে কুটে পিস পিস করে মাছের গাটা আস্তে আস্তে চাকু দিয়ে কেটে নিয়েছি যাতে মশলাটা ভিতরে যায়। তারপর মাছটা ধুয়ে আমি এই মাছের মধ্যে বিভিন্ন রকমের হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, একটু বাটা মশলা দিয়েছি। সব কিছু দিয়ে মাখিয়ে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো মশলাটা যাতে ভিতরে যায় আমি রেখে দিয়েছিলাম। দিয়ে এই যে মাছটা সরিষার তেল দিয়ে ভাজতেছি। আর সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিবেন যাতে ভাত দিয়ে সবাই খেতে পারে। অনেক অনেক মজা হয়। আসলে আমি কিন্তু আপনাদের গল্প করতে বলতেছি ঠিকই আছে, কিন্তু সত্যি গল্প বলতেছি, আপনারা এভাবে খেয়ে দেখবেন। হোটেলে রেস্টুরেন্টে যারা খায় তারা কিন্তু আসলে কিভাবে বাজে তা আপনারা দেখেন না। আর আমি নিজে আপনাদের সব কিছু দেখাইয়া তারপর আমি বাঁচতেছি আমার মতো করে। আপনারা বাসায় এভাবে করে নেবেন, খেয়ে দেখবেন যে কত মজা হয়েছে। দেখেন, আর কালারটা দেখলে কিন্তু খেতে ইচ্ছে করে মাছের। আমি দুইটা মাছ ফ্রাই করছি, দেখেন চিলচিল করে ফ্রাই করছি। পরে আমি এটা চাকু দিয়ে কেটে সবাইকে পরিবেশন করব। আমাদের বাসায় আজকে আমরা শুধু এটা দিয়ে ভাত খেয়েছি। আমি এক প্লেট ভাত খেয়েছি। আসলে এটা সব সময় ভালো লাগে না, ইলিশ মাছটা কিন্তু প্রতিদিন ভালো লাগে না। আপনি 1 মাস 15 দিন পর পর খান, দেখবেন এটা কিন্তু অনেক অনেক আপনাদের কাছে মজা লাগবে। আমি সেইভাবেই মাছটা দেখেন ভেজে নিচ্ছি। আমার 5 থেকে 7 মিনিট লাগছে মাছটা সুন্দর করে ভাজি করে নিতে। আমি তারপরও আপনাদেরকে দেখাবো 5 মিনিটে। দেখেন মাছটা এক পাশ হয়ে গেলে উল্টে দিবেন, আরেক পাশ যাতে ভালোভাবে হয়। আর মাথাটা যেহেতু মাথাটা কাঁচা কাঁচা থাকবে, এজন্য মাথাটার মধ্যে তেল দিয়ে আপনি একটু বাঁকা করে ধরে রাখবেন যাতে মাথাটা ভালোভাবে ভাজি হয়। আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ আমার আব্বা আমাদেরকে এই ইলিশ মাছ অনেক খাওয়াইছে। ইলিশ মাছের সাথে আমি পেঁয়াজ কুচিগুলো ইলিশ মাছের মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিব, নিয়ে ওই ইলিশ মাছের মাঝখানে ছেড়ে দিব। ওখানে হালকা বাজি বাজি হবে, আর ওইটা দিয়েই কিন্তু পেট ভরে ভাত খেতে পারবেন। এই যে পেঁয়াজটা দিয়ে আর তেল দিয়ে আর মাছ দিয়ে দেখবেন আপনি অন্যান্য দিনের তুলনায় অনেক অনেক ভাত খেয়েছেন, আর মজাও লাগবে। আপনি সেই স্বাদটা আপনার মুখে লেগে থাকবে। আপনি আমার মতো করে ভাজি করেন, দেখবেন আপনার ফ্যামিলিকে বলবেন যে আরও ভাজি করে দাও, অনেক টেস্ট হয়েছে। আমি সেই ছোটোবেলার মতোই রান্নার চেষ্টা করি, কারণ বাচ্চারা যেভাবে পছন্দ করে, ফ্যামিলি যেভাবে পছন্দ করে, আমি সেভাবেই চেষ্টা করি তাদের খাওয়াইতে। আমার বড় মেয়েটা খুব পছন্দ করে, খুব। তাই আমি আজকে এভাবে ইলিশ মাছ ভাজি করে আপনাদের দেখালাম কেমন হয়েছে। সবাই কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমরা যদি একজন আরেকজনের ভিডিও দেখি, তাহলে কিন্তু আমরা সবাই সবার লক্ষ্যে পৌঁছাতে পারবো। একটু কষ্ট হয়, তারপরও একটা লাইক দিবেন বা একটা লাভ রিয়েক্ট দিবেন, একটা কমেন্টস করে যাবেন। বেশিক্ষণ সময় লাগে না, 1 সেকেন্ডের মতো একটা সময় লাগে। আপনি কম হইলেও 1 মিনিট ভিডিওটা দেখবেন। মানুষ এত কষ্ট করে তৈরি করে ভিডিওটা, আপনারা যদি না দেখে কমেন্টস করেন, লাইক দেন, তাতে কিন্তু কোনো ফল হবে না, টাইম বাড়বে না। তাই সবাই সবার ভিডিওটা দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সবাইকে সম্মান করবেন, আপনিও সম্মান পাবেন। কারণ আমরা সবাই একসাথে ফেসবুকে কাজ করতে আসছি, সবাই সবাইকে সাপোর্ট করব।